দর্শক, আজকের পর্বে আপনারা জানতে পারবেন হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার জীবনচক্র ও ক্ষতির স্তর, হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার ক্ষতির লক্ষণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার জীবনচক্র ও ক্ষতির স্তর। এ পোকার জীবনচক্র চারটি। এরা ডিম, নিম, পুত্তলি এবং পূর্ণাঙ্গ অবস্থায় তার জীবনচক্র সম্পন্ন করে। পূর্ণবয়স্ক ও নিম এই দুই অবস্থায় এরা বিভিন্ন শাকসবজি, ফলমূলের ক্ষতি করে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই সাদামাছি পোকার ক্ষতির লক্ষণ। সাদামাছি পোকা পাতার নিচে ছোট ছোট পোকা সাদা আঁশযুক্ত অবস্থায় দেখা যায়। গাছ ঝাঁকা দিলে পোকা উড়ে যায় এবং পুনরায় পাতায় এসে বসে। এরা পাতার রস চুষে খায়, ফলে পাতা কুঁকড়ে যায়। ফলে পাতার মধ্যে অসংখ্য ছোট ছোট সাদা বা হলদেটে দাগ দেখা যায়। পরে অনেক দাগ একত্রে মিশে যায়। চরম অবস্থায় কেবল পাতার শিরাগুলো সবুজ থাকে। এই পোকা মোজাইক ও পাতা কোঁকড়ানো রোগের ভাইরাস জীবাণুর বাহক হিসাবে কাজ করে। আক্রমণ সাধারণত শুষ্ক আবহাওয়ায় বেশি হয়। এ পোকা অসংখ্য কলোনি করে রস চুষে খায়। যতটা রস খায় তার চেয়েও বহুগুণ বেশি শোষণ করে এবং অতিরিক্ত রস শরীরবৃত্তীয়ভাবে হানিডিউ বা মধুরস হিসাবে দেহের বর্জ্য আকারে বের করে দেয়। এভাবে বের হয়ে আসা মধুরসে ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাক পাতায় সূর্যের আলো প্রবেশ করতে বাধা দেয়, ফলে গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। ফলে গাছ শুকিয়ে যায় এবং দূর থেকে আক্রান্ত গাছকে নিস্তেজ ও কালো দেখায়।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।